Hello everyone, welcome back to my channel Sudipa's Kitchen and vlog তোমাদের সকলকে welcome. আজকে একটা mini blog নিয়ে এসেছি তোমাদের জন্য। তো সকাল সকাল দেখো ও তো রেডি হয়ে গেছে, আর আমারও কিন্তু কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে তো ওর টিফিন করা, তারপরে আরও যে সমস্ত ঘরের কাজ থাকে সেগুলো মোটামুটি কমপ্লিট করে ফেলি। তো ও তো রেডি হয়ে বেরিয়ে যাওয়ার পরে আমার কিছুটা কাজ ছিল, সেটা হলো ভিডিও তোলা। তো আমি একটা রান্নার রেসিপি ট্রাই করেছিলাম, তো সেটার ভিডিও কিন্তু তোমাদের আপলোড করে দিয়েছি অলরেডি ফেসবুকেও এবং ইউটিউবেও। তো এটা কিন্তু করেছিলাম হচ্ছে পনির ভর্তা। তা পনির ভর্তাটা একটু নতুনত্বভাবে করেছিলাম আর কি, অল্প সময়ের মধ্যে কীভাবে ঝটপট করা যায়। তো আমি একটু রুটি দিয়ে খেয়ে দেখলাম, রুটি কিন্তু খাইনি, ওই জাস্ট একটুখানি টেস্ট করে দেখলাম। আর তারপরে দেখো ভাই চলে এলো, ভাইকে মা আবার ডিমের ঝোল দিয়ে পাঠিয়েছে, কারণ আমি দুপুরবেলাতেই পনির ভর্তা করতে করতে আর রান্না করতে পারিনি, তার আগে আমার পড়ানো ছিল। তো সেই জন্য মা বললো তাহলে আমি রান্না পাঠিয়ে দিচ্ছি, তো সেই জন্য ভাই এবার দিতে এলো। তো আমি ভাবলাম তাহলে ওকে আমি একটু পনির ভর্তা দিয়ে দিই, তো সেই জন্য আমি আবার ব্যাগে করে ওর জন্য একটু রেখে দিলাম। ও একটু নতুনত্ব খাবার খেতে বেশি ভালোবাসে, তো সেই জন্য। আর এদিকে মায়ের হাতের এই ডিমের ঝোলটা আমার ভীষণ প্রিয়, মানে ডিমের ঝোল হলে আমার সেদিন আর কোনো কিছুই লাগে না আর কি, মানে ডিমের ঝোলটা এতটাই সুন্দরভাবে করে। তো সেই জন্য আমার একটু ভালোও লাগছিল, তো মাকে বললাম, মাকে বলতে হয়নি, মা বুঝেই গেছে, ওই জন্য পাঠিয়েই দিয়েছে আর কি। আর এই দেখো ওখানে লিচু পাঠিয়েছিল, বাবা লিচু এনেছিল। লিচু তো ভীষণ প্রিয়, আম লিচু এইটা তো মানে এই সিজনে মানে খেতেই হবে আর কি। আর এই দেখো ডিমের ঝোল নিয়ে বসে পড়েছি ভাত দিয়ে খেতে, আর একটু কাঁচা পেঁয়াজ হলে তো মন্দ হয় না। তো তারপরে দেখো লিচু খেতে বসে পড়লাম, লিচু দুটো তিনটে খেলাম আর ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তারপরে তো একটুখানি শুয়ে শুয়ে গড়াগড়ি খেলাম, ঘুমাই না যদিও দুপুরবেলাতে। তারপরে বিকালবেলা মা বললো আমার তো পড়ানো ছিল না, তাহলে একটু হাঁটতে যাব। তো হাঁটতে যাওয়ার নামে তো যে কী হয় সেটা পরে তোমাদেরকে দেখাচ্ছি। যাই হোক রেডি তো হয়ে গেছি। আর ওই দেখো মা এদিকে চলেও এসছে, আমি কিছুটা আগিয়ে গেলাম আর কি, ফোনে ফোনে যোগাযোগ করে নিয়েছিলাম যে তুমি এখানটা এসে দাঁড়িয়েও আর আমিও যাচ্ছি। তো তারপরে দেখো মাও চলে এলো। আর দেখো কোন দিকে হাঁটতে যাব সেটা এখনও পর্যন্ত ঠিকই হয়নি, তবুও ওই বেরিয়ে কোন দিকে মানে যেদিক মন চায় সেদিকেই আর কি যাবো, এইরকম একটা ব্যাপার। তো তারপরে দেখো হাঁটতে হাঁটতে তো সামনে আইসক্রিমের দোকান পড়েছে, ব্যাস আমাদের হাঁটার যে কারণে যে উদ্দেশ্য নিয়ে হাঁটতে বেরোনো সেটা পুরো একদম শেষ, দফা রফা হয়ে গেছে। কারণ আইসক্রিম দেখলেই গরমকালে মানে লোভ সামলানোটা কী করে আর হবে বলো। মা আর আমি দুজনে আইসক্রিম খেয়ে নিলাম। তো যেটা weight loss করতে গেছিলাম, আইসক্রিম খেয়ে ডাবলকে ডাবল ওয়েট গেইন করে ফেলেছি আর কি। তো তারপরে দেখো বোড়ালের এই সাইডে গেলে পরেই তো আমরা ত্রিপুরা সুন্দরী মন্দিরে যাই, তো ওখানে একটুখানি ঘোরাঘুরি করে আর তারপরে ওই যে ঘাটটা, যে শান বাঁধানো যে ঘাটটা রয়েছে ওখানে আবার বেশ কিছুক্ষণ বসেছিলাম। তো বেশ সুন্দর লাগছিল আর বেশ মেঘ মেঘ করেছিল, মানে এই বোধহয় বৃষ্টি নামলো নামলো। তো ভেবেছিলাম কি জানো তো যে টিকিট কেটে আনবো, পরের দিন যে প্রসাদটা আর কি বিতরণ করে না, তো সেইটা ওখানে বসে না খেলেও বাড়ির জন্য নিয়ে আসতাম, তা বাড়িতে এনে খেতাম। তো পরের দিন শুনছিলাম যে বৃষ্টির ওয়েদার মানে বলে দিয়েছে যে বৃষ্টি হতে পারে, তো আদৌ আসতে পারবো কি পারবো না, আর বাড়িতে একদমই কাছে নয়, একটু দূরে আছে, তো সেই জন্য আর কাটলাম না। তো তারপরে দেখো আবার বাড়ি ফেরার জন্য বাড়ি ফেরার পথে চলে এসেছি, কিন্তু ভাই যেহেতু আসেনি ওর জন্য যদি একটু কিছু খাবার নিয়ে যায় তাহলে পরে ও একটু খুশি হয়ে যায়, তো ওর জন্য লস্যি। আর এই দেখো কি একটা চোখের কি মার্শমেলো আছে ওর, তো ওই সব জিনিসগুলো আর কি বেশি ভালো লাগে, তো সেই জন্য এরকম একটা মার্শমেলো নিল, 10 টাকা দাম নিয়েছিল। আর লস্যি নিলাম তিনজনের তিনটে, বাবাও খাবে না ও খাবে না, ওই জন্য আর নেওয়া হয়নি। আর আমরা তিনজন, আমাদের তিনজনের জন্য নিয়েছিলাম। তো তারপরে বাবার দোকানে কাকার দোকানে একটু দেখা করে বাড়ি চলে এলাম, আর মাও চলে গেল বাড়িতে। আর এদিকে বসে বসে একটু লস্যিটা খেলাম, আর প্রাণটা ভীষণ জুড়োলো। বাবা, হেঁটে যা হাঁটা হেঁটেছি সে তো দেখতেই পেলে তোমরা, আইসক্রিম খেয়ে আর কি ওয়েট গেন হয়ে গেছে। যাই হোক, আর রাত্রিবেলার আয়োজনে দেখো তেমন কিছু নেই, ভাত বসিয়েছিলাম। আর এই দেখো ভাতের ভিডিওটা করতে গিয়ে হাতে ছ্যাঁকা খেয়ে গেছি, মনেই ছিল না যে গরম ওটা। আর এদিকে ভেন্ডি আলু বসিয়েছি, এটা ভেন্ডি আলুটা পোস্তও ঠিক বলবো না, আবার দই ভেন্ডি যেরকম হয় অনেকটা, মানে দুটোর মিক্স আপ আর কি, খিচুড়ি ভেন্ডি হয়ে গেছে। যাই হোক খেতে ভালো হয়েছিল, তো সেইটাই আর কি করেছিলাম ভেন্ডি আলু দিয়ে। আর গরম ভাত করলাম, আর দুপুরের ডিমের ঝোল ছিল, আরও পনির ভর্তা ছিল, ওগুলো দিয়ে রাতের খাওয়া হয়ে গেছে। আর এই দেখো এখানে যে ব্যাগটা দেখাচ্ছি না, ওটা হচ্ছে ও অফিস থেকে পেয়েছে, এরকম দুটো ব্যাগ আর দুটো ট্রলি পেয়েছে। তো একটা ট্রলি ওর একটা বন্ধুকে দিয়ে দিয়েছে, আর এরকম একটা ব্যাগ ভাইয়ের জন্য নিয়ে যাব, আর একটা ট্রলি রেখে দিয়েছে। আর একটা যে ব্যাগ পিঠের ব্যাগ, সেটা ওর কাজের জন্য লাগবে, তো সেটা রেখেছে। আর এরকম ট্রলি একটা ওর বন্ধুকে দিয়ে দিয়েছে, আর এটা রেখে দিয়েছি। তো যাই হোক, আর রাত্রেবেলাতে তারপরে ওর যে বন্ধুটাকে দিয়েছে বললাম না, তো তারা এসছিলো আর কি, একটুখানি কথা টথা বলে তারপর ট্রলিটা নিয়ে ওরা চলে গেল। আর রাত্রেবেলা তারপরে আর ভিডিও টিডিও তুলি নিয়ে পুরো টায়ার্ড হয়ে গেছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, তাড়াতাড়ি শুয়েও পড়েছিলাম। তো যাই হোক, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিও। টাটা।